রবিবার সন্ধ্যায় বিধাননগর পৌর নিগম 12 নম্বর ওয়ার্ডে আটঘরা নপাড়া খেলার মাঠে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় পুরস্কার বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজারহাট নিউ টাউনের বিধায়ক মাননীয় তাপস চ্যাটার্জি। খেলাধুলার প্রতি আগ্রহ বাড়াতে জানুয়ারি মাসে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল আটঘরা বাঁশতলা মাঠে। সেই প্রতিযোগিতায় পুরস্কার বিতরণ অনুষ্ঠান ছিল রবিবার। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এদিন 125 জনকে পুরস্কার তুলে দেওয়া হয়। একই সঙ্গে মিউজিক্যাল চেয়ারে প্রথম স্থান অধিকারের হাতে সোনার আংটি তুলে দেওয়া হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজারহাট নিউ টাউনের বিধায়ক তাপস চ্যাটার্জি, মেয়র পারিষদ রহিমা বিবি, আরাত্রিকা ভট্টাচার্য, 1 নম্বর ওয়ার্ডের পৌরপিতা পিনাকি নন্দী, 5 নম্বর ওয়ার্ডের পৌরমাতা নন্দিনী ব্যানার্জি, 12 নম্বর ওয়ার্ডের বর্তমান পৌরমাতা মমতা মণ্ডল, প্রাক্তন পৌরপিতা আজিজুল হোসেন মণ্ডল, তৃণমূল কংগ্রেসের ওয়ার্ড সভাপতি তাপস চক্রবর্তী, বিশিষ্ট সমাজসেবী দেবব্রত দাস, তারক চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
কোনো বিকল্প নেই। সুন্দর উৎসাহ উদ্যোগ নিয়ে মানুষের সঙ্গে জনসংযোগ আছে, পুস্তক প্রদান, পুরস্কার প্রদান কি নেই, এবং মিউজিক্যাল চেয়ারে সোনার জিনিস। আমি 40 বছর জনপ্রতিনিধি, এই প্রথম কোনো মিউজিক্যাল চেয়ার আমি সোনার আংটি দিলাম, এটা আমি অভিভূত। এই ওয়ার্ডে ফার্স্ট মাধ্যমিক এবং হায়ার সেকেন্ডারিতে ফার্স্ট তাদেরকেও সোনার আংটি দিয়েছেন। সারা বছর ঘোষণা করেছেন তিনজনকেই দেওয়া হবে, মানে দেওয়ার কথা। প্রচণ্ড উৎসাহ উদ্দীপনা নিয়ে এখানে ক্রীড়া প্রতিযোগিতা হয়েছিল, তাদের পুরস্কার বিতরণও সেভাবে হলো এবং তার সঙ্গে সঙ্গে পুস্তক প্রদান। বাচ্চাদের অনেক রোজই বই দেয় আমাকে, রোজই স্ট্যাটাস পাঠায়। আজকে আমিও খুব অভিভূত। আজকের দিনটা আমার বইয়ের দিনই, কেন এইটা গেল বাড়ি থেকেও আজকে দেখবেন ফেসবুকে আমি প্রায় 100টা বই বাড়ি থেকে দিয়েছি। আর আমার সবথেকে প্রিয় অঞ্চল একটা গরিব অঞ্চল, আর সর্দারপাড়া, চাঁদপুরের সর্দারপাড়া। কারণ আজকে দেখবেন ফেসবুকে দেখবেন 51খানা বাচ্চা ওই পাড়ার যত বাচ্চা তাদেরকে বই, লেবু, ব্যাগ দিয়ে তারা স্কুলে যাবে। সর্দারপাড়া শিডিউল কাস্ট বাচ্চারা স্কুলে যাবে, ওই পাড়াটা আমি বলেছি। কারণ ওখানে আমি ভোট চাইতে গিয়ে মায়েরা বলেছিলেন ছাড় যান, ভোট হচ্ছে যে যায় লঙ্কায় সেই হয় রাবণ, আচ্ছা লঙ্কায় গিয়ে কেউ কেউ রামও থাকে, সেজন্য বিষয়টাকে এ করা হয়েছিল। খুব সুন্দরভাবে আজকের দিনটা খুব ভালোভাবে আমরা কাটালাম। 12 নম্বর ওয়ার্ড, এটা যে বই পুস্তক আমি বক্তব্যে তো আমি ঠিক দেরিতে এসেছি তো বুঝতে পারিনি যে পুরস্কারের সঙ্গে বই প্রদানও হয়েছে। আমাদের নেতৃত্ব এখানে রয়েছেন মমতা মণ্ডল কাউন্সিলর, তিনি রয়েছেন, আজিজুল হোসেন মণ্ডল রয়েছে, তাপস চক্রবর্তী, তারক চক্রবর্তী সহ এখানকার নেতৃবৃন্দ, নাজির থেকে আরম্ভ করে, নাজিরও খুব ভালো ছেলে, উৎসাহ উদ্যোগ নিয়ে কাজ করে, সকলে মিলে একটা সুন্দরভাবে ব্যাপারটাকে করছেন। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এই ওয়ার্ডে প্রতিদিন যা প্রোগ্রাম হয় আমাদের কাছে, আমি মনে করি এই ওয়ার্ডে আমাদের ভোট চাইতে যেতে হবে না, মানুষই ভোট লাইন দিয়ে নেবে। যে যতই করে কিছু করুক, যা যত করছে করুক, এখানে নরেন্দ্র মোদী ভোটে দাঁড়ালো এই ওয়ার্ড থেকে জিততে পারবে না।
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শেষ করলে।
হ্যাঁ, এবারে একটা সোনার আংটি দিয়ে আমরা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শেষ করলাম, আর 125টা অন্যান্য পুরস্কার দিয়ে আমরা শেষ করেছি। আর আগামী বছর আমরা 3টে সোনার আংটি দেব, এটা আমাদের বিধায়ক থেকে আমরা আলোচনা করে করেছি। আমাদের সে ডেটটাও আমরা বলে দিচ্ছি কোন কোন ডেটে হবে। আর আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দেখলেন এখানে একটা উৎসব আকার ধারণ করে, 125 জন প্রতিযোগী, আর তাদের যদি গার্জেন আসে তাহলে কত লোক আসে এখানে। তারপর আমাদের কর্মী সমর্থক দরদি, এটা আমাদের ওয়ার্ডটা একটা উৎসব আকারে ধারণ করে। আর একটা ওয়ার্ডের মধ্যে একটা উৎসব আকার বাতাবরণ তৈরি হয়েছে সারা বছর, কিছু না কিছু হয়, এটা সবাই জানে। তাই আমি সবাইকে ধন্যবাদ জানাবো তোমাদের মাধ্যমে। আমরা মুখ্যমন্ত্রীর কাছে শেখা, মুখ্যমন্ত্রীর আমাদের শেষ কথা, ওনার অনুপ্রেরণা এটা করি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টা। আমাদের বারবারই এটা বলি, আমাদের কাকুলিদি তাপসদার সহযোগিতায় আমাদের যে নেতৃত্ব আছি আমরা, তারকদা, তাপসদা, মমতা, আমি, আর আমাদের কিছু সিনিয়র, আমাদের বুলুদা, এরকম অলোকদা, সপ্তর্ষি, টুয়া, সান্টা, এদের এইসব পরামর্শ সবার নিয়ে, আর আমাদের অসংখ্য মহিলা কর্মী তাদের নিয়ে, সমস্ত তাদের নিয়ে আমরা এইগুলো করি। সুষ্ঠুভাবে দেখলেন আমরা কমেন্টস যেটা করি সেটা রাখি, আমরা খেলার মাঠে বলেছি।
সময় নিত্য নতুন কিছু না কিছু করে, তারই ফলস্বরূপ আজকের আমাদের 12 নম্বর ওয়ার্ডে মহিলাকে যে প্রথম পুরস্কার হয়েছে, বিবাহিত মহিলাকে সোনার আংটি দিয়ে তাদেরকে মূলত উৎসাহিত করা হলো। এবং মহিলাদের, যেহেতু আমাদের ওয়ার্ডে বিশেষ করে মহিলারা এত উৎসাহিত, সমস্ত কাজে তারা ঝাঁপিয়ে পড়ে এবং তারা খেলাতেও খুব সুন্দরভাবে আমাদের পার্টিসিপেট করেছে। এত উদ্দীপনা থাকে ওদের মধ্যে, তার জন্যই এই ব্যবস্থাপনা, যাতে তারা আরও উৎসাহিত হয়, আরও এগিয়ে আসে। এবং 12 নম্বর ওয়ার্ড বরাবরই সমস্ত কাজেই তারা এগিয়ে আসে। রক্তদানেও যেমন মহিলাদের একটা রেকর্ড সংখ্যক মহিলা আমাদের ওয়ার্ডে রক্ত দিতে আসে, ঠিক একই রকমভাবে সমস্ত কাজই আমাদের ওয়ার্ডের সমস্ত কর্মীরা সহ এবং সমস্ত লোক স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। তার জন্যই আমাদের সমস্ত প্রোগ্রাম আমরা সাকসেসফুলি করতে পারি। এবং অবশ্যই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক দা এবং আমাদের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার এবং আমাদের বিধায়ক তাপস দা, সকলের সহযোগিতাতে আমাদের ওয়ার্ডে আমাদের সমস্ত প্রোগ্রামগুলো আমরা খুব সুন্দরভাবে এবং সার্থকভাবে করতে পারি। ধন্যবাদ।
হ্যাঁ, এটা নতুন কিছু নয়, প্রত্যেক গত বছরও হয়েছিল। আর এখানে তো এই খেলাধুলার মাধ্যমে, রক্তদানের মাধ্যমে আমরা দোল উৎসবের সময় আগামী দিনে আসছে, গত বছর হয়েছিল। প্রত্যেকটা সামাজিক অনুষ্ঠানই আমরা চেষ্টা করি ওয়ার্ডের সমস্ত লোকের অংশগ্রহণের মাধ্যমে সকলের সহযোগিতার মাধ্যমে করতে। তো আপনারাও দেখলেন যে আমরা কত সুশৃঙ্খলভাবে প্রত্যেকে যাতে কিছু না কিছু উপহার পায় সেটাও একটা দেখার, কারণ একার দ্বারা তো কোনো অনুষ্ঠান সম্পূর্ণ হয় না, সকলের সহযোগিতায়। প্রত্যেকের সহযোগিতাকে স্বীকৃতি দেওয়ার জন্যও আমরা কিন্তু খেয়াল রাখি, তা নাহলে কর্মী পাওয়া খুব মুশকিল হবে। কারণ এক বছর করবে, দু বছর করবে, বারবার করতে পারবে না তারা, কারণ প্রত্যেকেরই কাজ আছে। কিন্তু আমরা সেই কাজের স্বীকৃতি স্বরূপ, তাদের সহযোগিতা স্বরূপ আমরা প্রত্যেককে সম্মান দিই। তার ফলে 12 নম্বর ওয়ার্ডে যে কোনো অনুষ্ঠানে একটা উৎসবের আকার নেয়, এটা খুবই গর্বের বিষয়। আর এই যে ব্যাপারগুলো হয় সেটা তো আমাদের এই প্রাক্তন কাউন্সিলর আজিজুল হোসেন মণ্ডল, যাকে আমরা সবাই কালো বলি, কেউ কালো কাকা, কেউ কালো ভাই, কেউ কালো দাদা বলে, আর ওর ভাতৃবধূ বর্তমান পৌরমাতা মমতা মণ্ডলের সক্রিয় অংশগ্রহণে, সক্রিয় সহযোগিতায়। তো সব কিছু করতে গেলে যেমন প্রচুর কর্মীর দরকার, তেমনি প্রচুর অর্থেরও দরকার হয়। এরা সেই ব্যবস্থাটা সুচারুভাবে করে প্রত্যেকের সহযোগিতায় এবং করে। কিন্তু একটা ব্যাপার বলতে হচ্ছে, এগুলো সামনে বলে বলছি না, ওদের কিন্তু কোনো অহংকার নেই এই ব্যাপারে, ডাউন টু আর্থ খুব। আমরা সেটাই আমার খুব ভালো লাগে, সেই জন্য সব অনুষ্ঠানে এদের, মানে বিশেষ করে সামাজিক অনুষ্ঠানগুলো আমি থাকি, কারণ অনেকে অনুষ্ঠান করার পর একটু দম্ভ প্রকাশ করে, এদের মধ্যে সেইটা নেই। সেই জন্য সব অনুষ্ঠানে আসি, হাসি মুখে অংশগ্রহণ করি এবং ভবিষ্যতেও করব। এবং ভবিষ্যতেও সকলের সহযোগিতা এরকম যে কোনো আমাদের কর্মসূচি উৎসবের আকার নেয় এবং সেটা যাতে বজায় থাকে আমরা সেই চেষ্টা করব। ধন্যবাদ।
বিবেকানন্দ বলেছেন, গীতা পাঠের থেকে খেলাধুলোর মাধ্যমে ঈশ্বরের কাছে তাড়াতাড়ি পৌঁছানো যায়। একদল মানুষ তারা দেশকে ভাগ করতে চাইছে ধর্মের নামে, তারা মানুষের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে দিচ্ছে না। তাদেরকে আমি লক্ষ্য করে বলছি, তাদের উদ্দেশ্য করে বলছি, আমার অভিভাবক, রাজনৈতিক অভিভাবক আজিজুল হোসেন মণ্ডল, আমাদের সভাপতি তাপস চক্রবর্তী মহাশয় আমার পাশে আছেন এবং তাদেরকে পাশে রেখে বলছি যে 2025-এর খেলার দিন আমরা ইতিমধ্যেই ঘোষণা করেছি এবং তার থেকেও একটা বড় খেলা এই আগামী কয়েকদিনের মধ্যে হতে চলেছে। লোকসভা নির্বাচন আসছে, আমি ঘোষণা করছি 12 নম্বর ওয়ার্ড থেকে খেলা হবে।